সমীচীন হবে না। আর একটা যুক্তি ছিল আমাদের যে এই যে পাবলিক ইন্টারেস্ট নামে বিভিন্ন আইনজীবী যে রিটগুলি দায়ের করেন, সেই রিটগুলি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যতটা না পাবলিক ইন্টারেস্ট থাকে তার চেয়ে সেই আইনজীবী অথবা কোনো একটা গ্রুপ কর্তৃক নির্দেশিত হয়ে, যেটাকে আমরা আইনের ভাষায় ভেস্টেড কোয়ার্টার বলে থাকি, তাদের কারণে এই রিটগুলি ফাইল করা হয়ে থাকে। সুতরাং সেই ক্ষেত্রে দেখা যায় যে ন্যায় বিচারের চেয়ে একজন ব্যক্তিকে তার ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার জন্য এই রিট পিটিশনগুলি দায়ের করা হয়। এই তিনটা গ্রাউন্ডে আমরা সাবমিশন দিয়েছিলাম। আদালত সন্তুষ্ট হয়ে আদালত এই মামলায় কোনো রুল ইস্যু করেন নাই এবং কোনো নির্দেশনা বা ডাইরেকশন দেন নাই। তবে এইটা উনি সোমোটো একটা আদেশ দিয়েছেন যে যেহেতু দুদক থেকে ইনকোয়ারি শুরু করেছে, আফটার 2 মান্থস দুদক যেন একটা প্রগ্রেস রিপোর্ট দেয়। এই
না, আরেকটি একটা সিস্টেম ডেভেলপের কথা বলছিলেন যে।
আচ্ছা, উনি আরেকটা সিস্টেম বলেছেন যে সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি রিটায়ারমেন্টে যায়, সেখানে ইন্ডিয়াতে একটা আইন আছে, সেটা হচ্ছে অ্যাসেট ডিক্লারেশন ল, যে অ্যাসেট ডিক্লারেশনের আন্ডারে সেই কর্মকর্তা একটা রিপোর্ট দিবে যখন সে চাকরিতে জয়েন করে এবং যখন সে রিটায়ারমেন্টে যায় তখন তার সম্পদের হিসাব বিবরণী দিবে।
অ্যাসেট ডিক্লারেশন,
এই দুইটার মধ্যে যদি দেখা যায় তার 10%-এর বেশি সম্পদ বেড়েছে, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। ইন্ডিয়াতে এরকম একটা আইন আছে। মহামান্য আদালত বলেছেন, উনি এটাই বলেছেন যে আমাদের দেশেও এই ধরনের একটা আইন হওয়া উচিত। আমরা যারা সিনিয়র আইনজীবী আছি এবং সমাজের যারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে, আমাদের মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন, তাদেরকে উনি রিকোয়েস্ট করেছেন যে এই ধরনের আইন আপনারা করেন। কারণ আদালতও কিন্তু সরকার যেরকম দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সে আছে, আদালতও কিন্তু সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কাজ করেন এবং আদালত তো তার চেয়েও বেশি, কারণ মানুষ ন্যায় বিচারের জন্য এখানে আসে। যদি কারাপশন হয় ডেফিনেটলি আদালত সেখানে বসে থাকবেন না। আজকের এখানে রুল ইস্যু না করার অর্থ এই না যে আদালত দুর্নীতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন না। এটা একটা টেকনিক্যাল টার্ম। আমরা রিটে আসতে হলে একটা কজ অফ অ্যাকশন দেখাতে হয়। এখানে কোনো কজ অফ অ্যাকশন আর বাকি নেই। তদন্ত রিপোর্ট, তদন্ত কমিটি গঠন করাতে দেখা যাচ্ছে যে এটার কজ অফ অ্যাকশন আর নাই। এই টেকনিক্যাল কারণেই রিটটা কিন্তু খারিজ হয়েছে, কোনো রুল ইস্যু করা হয়নি। সুতরাং
আপনারা যে কারণে এসেছিলেন, যে পারপাসে এসেছিলেন যেন এই রিট যাতে কোনো এন্টারটেইন না করা হয়, সেটা প্রাথমিকভাবে সার্ভ হয়েছে।
জি, সেটা আদালত গ্রহণ করেছেন।
কিন্তু আপনাদের যে ভয়ের জায়গাটা ছিল, এটা যেন হাইকোর্টে ইন্টারফারেন্স না হয়, সেটা কিন্তু হচ্ছে।
জি, সেটা হচ্ছে
কারণ হলো যে 60 দিন পর যখন রিপোর্ট দিতে হবে কোর্ট কিন্তু সেই রিপোর্টটা দেখে যদি ফাইনাল রিপোর্ট দেয় তাহলে কোর্ট কিন্তু ইন্টারফেয়ারের একটা সুযোগ থাকছে। সেক্ষেত্রে কি আপনারা মনে করছেন না বেনজীর আহমেদের পক্ষে আপনারা যে দাঁড়িয়েছেন, এটা আইনি লড়াইটা আসলে এখন আপনাদের বিফলে গেল?
আমরা নো, কেন বিফলে যাবে? আমরা প্রথম যেটা হলো যে একটা ডাইরেকশন ওরা চেয়েছিল, রুল ইস্যু চেয়েছিল, রুলও হয় নাই, ডাইরেকশনও হয় নাই। একটা ডাইরেকশন আদালত দিয়েছে, প্রগ্রেসিভ জানতে চেয়েছে, এটা কিন্তু আদালত জানতে চাইতে পারে, কিন্তু এই নির্দেশনার ব্যাপারেও আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব।
ডাইরেকশন হয়নি।
আমি আপনাদেরকে প্রথমে যে 3 নম্বর গ্রাউন্ড যেটা বলেছিলাম যে একজন নাগরিক যখন কোনো স্বায়ত্তশাসিত সংস্থা, যেমন ধরেন অ্যান্টি কারাপশন কমিশন, একজন নাগরিকের বিরুদ্ধে, সে বেনজীর আহমেদ, ওনার বিরুদ্ধে আইনগতভাবে প্রগ্রেস হচ্ছে কি হচ্ছে না, সেটার রিট কিন্তু ওনার দায়ের করার ফান্ডামেন্টাল রাইটস গ্যারান্টেড আছে আর্টিকেল 102-তে, 102-তে। তো সেইটা আদালত যদি এটা পেন্ডিং রাখেন, সেখানে কিন্তু আমাদেরও আসার সুযোগ আছে। অ্যান্টি কারাপশন কমিশন যদি এই ইনকোয়ারির নামে বেনজির আহমেদের বিরুদ্ধে কোনো বেআইনি পদক্ষেপ নেয় অথবা যে আইন ইন অ্যাকর্ডেন্স লোর বাইরে যায়, তাহলে কিন্তু ওনার সর্বক্ষণ রাইট রয়েছে, উনি হাইকোর্ট ডিভিশনে জুডিশিয়াল রিভিউতে আসতে পারবেন, অ্যাজ ওয়েল এজ উনি এই আদেশের বিরুদ্ধেও কিন্তু আপিল বিভাগে যেতে পারবেন। আমরা এই ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নিব।
মঞ্জু ভাই, আপনাদের কাছে
বাট আজকে আমরা যে কারণে আসছিলাম যে রুল ইস্যু না হোক, কোনো নির্দেশনা জারি না হোক, সেটা আমরা সাকসেসফুল হয়েছি। আদালত আমাদের সাবমিশন অ্যাকসেপ্ট করেছে।
আপনারা তো ওকালতনামা দেন নাই, তাহলে আপনাদের লিগেল
আমরা ওকালতনামা দিয়েছি, আমরা ওকালতনামা দিয়েছি।
আমরা ওকালতনামা দিয়েছি, আমাদের ওকালতনামা অ্যাকসেপ্ট করেছে।
যখন লিখিত আদেশ হচ্ছে তখন ওকালতনামা দেওয়ার বিধান আছে, আমরা ওকালতনামা দিয়েছি।
আপনারা আপিলে যাচ্ছেন তাহলে?
দুদকের যে কার্যক্রম তার উপরে আদালতের একটা সুপারভিশন প্রতিষ্ঠিত হলো, তাই তো?
দুদকের কার্যক্রমের উপর আদালতের সুপারভিশন এই আদেশ বলে প্রতিষ্ঠিত হয় নাই, কারণ আদালত সুপারভিশন করতে চান নাই।
মানে বেনজিরের এই
আদালত শুধু প্রগ্রেস রিপোর্টটা জানতে চেয়েছেন।
প্রোগ্রেস রিপোর্ট জানতে চেয়েছে।
আর সুপারভিশনের অর্থ হচ্ছে এইটা তো কনস্টিটিউশন হাইকোর্ট ডিভিশনকে সুপারভিশন করার অধিকার দিয়ে রেখেছে, এটা সবসময়ই থাকবে, এটা সবসময়ই থাকবে।